এই আমার আম্মাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে তোমরাই গেছিলাম, গতকাল আসছি। আমাদের কাফেলাতে একটা লোক ছিল, নাম ছিল শেহাবুদ্দিন। আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে ফার্স্ট হয়েছিল, নাম তার শেহাবুদ্দিন। তো সবাই তারে শাহাবুদ্দিন চুপ্পু করে ডাকতো। ওই যে আমাদের দেশের এখন প্রেসিডেন্ট চুপ্পু না, এরে চুপ্পু করে ডাকতো। তো বিভিন্ন জিয়ারাতে গেছি তো মক্কা মদিনায়। মদিনায় আসার পরে আমরা যেদিন জিয়ারায় গেলাম মসজিদে কোবায়, বাস থেকে আগে নামাই দিছি, একটু হাইটা যাওয়া লাগে, রোদ প্রচন্ড। তা আমি বললাম, চুপ্পু ভাই তুমি তো মদ খাও, বিড়ি খায় খুব ইচ্ছা মতো, সুযোগ পাইলে এদিক সেদিক যায় টানে। তা আমি একদিন জিগাইলাম, কিরে ভাই? তো হুজুর ওইটা এত টানা টানি, আমি এক মাসে আমার কাছে নব্বই লক্ষ টাকা ছিল, এটা খাইতে খাইতে নব্বই লাখ টাকায় শেষ করছি, এত খাওয়া খায় মদ। তা আমি কইলাম, চুপ্পু ভাই এই রোদটা কেমন লাগে? হুজুর সহ্য করা যায় না। আমি কি এর থেকে আরো কোটি কোটি গুণ বেশি তাপ হবে হাসরের ময়দানের রোদে, সহ্য করবা কেমনে? জাহান্নামের কিছু বিবরণ যাইতে যাইতে তার সামনে তুলে ধরলাম, মনটা নরম হয়ে গেছে। মসজিদে কোবায় অজু করে আমার সঙ্গে সে ঢুকছে, আমার পাশে দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়ছে। কারণ রসুল বলছেন, মান সাল্লা রাকাআতাইন ফিহি কাউমরাতিন, যে মসজিদে কোবাতে দুই রাকাত নফল নামাজ পড়বে কবুল উমরার সওয়াব তাকে দিয়ে দেওয়া হবে, কবুল উমরার সওয়াব তাকে দেওয়া হবে। আমরা যে বাংলাদেশ থেকে দেড় লাখ দুই লাখ টাকা খরচ করে উমরাতে যাই, এটা কবুল হইল কি হইল না এটা তো আর জানি না, হইতেও পারে না হইতেও পারে, কিন্তু রসুল বলছে মসজিদে কোবাতে দুই রাকাত নফল নামাজ পড়লে কবুল উমরার সওয়াব তাকে দিয়ে দেওয়া। এ আমার পিছনে কোবাতে দাঁড়াইছে, মসজিদে কোবা সেজদায় মানে নামাজ শুরু করার আগে আমি কইলাম, চুপ্পু ভাই এই দুই রাকাত নামাজে হতে পারে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, দেখো দুই ফোঁটা চোখের পানি নিয়ে আস। আমি দেখছি এই শেহাবুদ্দিন চুপ্পু মসজিদে কোবাতে আমার পাশে দাঁড়ায়া কি পরিমাণ সেজদাতে সে কাঁদছে, বেহুশের মতো হয়ে গেছে কানতে, এত কান্না তারে করতে দিচ্ছে, খুব কাঁদছে। আসার পরে তার জ্বর উঠে গেছে। আমি কইলাম, আল্লাহ তোমারে মাফ করে দিছে, আল্লাহ তোমারে মাফ করে দিছে, জ্বর দিতেন না যদি তোমারে আল্লাহ মাফ না করত, জ্বর দিয়েছে আল্লাহ তোমারে মাফ করে।
এগুলি তো দোয়া কবুলের জায়গা, কি কথা ঠিক না? আমার জীবনে আশা ছিল আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে আমার মা রে বাবারে দাঁড় করাবো, আর আমি মাঝখানে দাঁড়িয়ে বলবো আমার জন্য দোয়া করো। বাবা তো দুনিয়াতে চলে গেছে, মারে নিয়ে গেলাম আলহামদুলিল্লাহ, এই মাসের দশ তারিখে গেলাম, আর গতকাল আসলাম। বাইতুল্লাহর খুব কাছাকাছি রাত্রে দাঁড়ায় আম্মারে বলছে, আম্মা এটা আল্লাহর ঘর, কোটি কোটি মাইল দূর থেকে আমরা সিজদা করি, আল্লাহর কাছে মাপ চাই। আজকে আল্লাহর ঘরের সামনে মা আপনারে দাঁড় করাইছি, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি আপনার পাশে, বলে একটু দোয়া। আলহামদুলিল্লাহ আমার মা কাঁদছে, দোয়া করছে, আমার ওয়াইফও ছিল। টাকা দিয়া কি করবেন? টাকা নিয়ে কবরে যাবেন? টাকা জমাইবেন এই নিয়তে যে টাকা দিয়ে আমি হজ উমরা করতে যাব। এক রাকাত নামাজ পড়লে বাইতুল্লাহ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, কোরআনের একটা হরফ পড়লে এক লক্ষ হরফ উচ্চারণ করার সওয়াব আপনাকে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, শুকরান বলতেছি বুঝার জন্য, তাকাব্বুরি করে না। আমি যখনই যাই এ পর্যন্ত তিনবার আল্লাহ পাক নিয়েছেন আমাকে বাইতুল্লাহ, আমি এক খতম কোরআন করি রাত দিন যতক্ষণই লাগুক। আলহামদুলিল্লাহ এবার আম্মারে নিয়ে গেছে, আমার কোরআন পড়তে খুব সহজ মনে হয়েছে, কয়েকদিনের ভিতরে কোরআন খতম হয়েছে। তা আম্মা আব্বা, আমার আম্মাকে ওয়াইফ দুজনকে রাইখা হজরে আসওয়াদের কাছে আমি যাই নাই, ভাবতেছিলাম যাইয়া যদি অসুস্থ হয়ে যায় বাকি কাজগুলো এদেরকে কে করাবে, এই জন্য এই ভয়টা যায় নাই। কিন্তু মদিনায় যাওয়ার আগের দিন আমার কোরআন খতম হয়েছে, আসরের পর কোরআনটা খতম শেষ হয়েছে আমার। তো আম্মাকে নিয়ে আমার ওয়াইফ গেছে একটু বাথরুমে, হেরামের থেকে বাইরে, আমি এহরামের কাপড় পরে গেছি। তো এহরামের কাপড় পরে গেছি এই নিয়তে যে আম্মা কইতেছে তওয়াফ করবে, আমার ওয়াইফ, তো আমি না গেলে তো এরা তওয়াফ করা কঠিন, তো এই জন্য এহরামের কাপড় পরেছে। এহরামের কাপড় ছাড়া তওয়াফে নামতেও দেয় না। তো আমি আসরের পরে কোরআন খতম শেষ হয়েছে মদিনায় যাওয়ার আগের দিন। তো আম্মাকে নিয়ে আবার আমার ওয়াইফ একটু বাথরুমে হয়ে গেছে, একটু সুযোগ, আমি কই দেখি একা একা একটু নামি, হজরে আসওয়াদে একটা চুমানি দেওয়া যায়, দেই নাই তো আর যাই নাই এবার। তো একটা দোয়া আমাকে হজের সময় এক আলেম শিখাইছে, তো এই দিন এই দোয়াটা কয়েকবার পড়া কোরআন খতম হয়েছে, দোয়াটা পড়া আল্লাহর কাছে কইছে যে আল্লাহ সহজ করে দিন। বিশ্বাস করবেন আল্লাহ পাকের খাস রহমত, যে যেটা চায় সে যেটা পায়। আমি গেলাম হজরে আসাদের কাছে, আমার ঘড়ি ধরা তিন মিনিট সময় লাগছে হজরে আসাদে চুমা দিতে।
এত ভিড়। তবে হজরে আসওয়াদ সুমা দেওয়ার পর একটা চাপ খাইছিলাম, আমি মনে করছিলাম হয়তো এটা আমার শেষ জীবনে আর বেঁচে এই জায়গায় যেতে, চাপটা এত কঠিন লাগছে। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পর আইসা শুয়েছিলাম, আল্লাহ ঠিক করে দিচ্ছে, জমজমের পানি। একটু নিয়ত করেন, নিজের মারে নিয়ে বাবারে নিয়ে যাবেন, উমরাতে যাবেন, আল্লাহর ঘরের সামনে দাঁড়ায়া মারে এক পাশে দাঁড় করান, বাবারে এক পাশে দাঁড় করান, আর বলেন যে আমার জন্য বলো আল্লাহর কাছে কিছু, তখন তারা যা বলবে তাই আল্লাহ শুনবে। কথা ঠিক কিনা বলে? টাকা দিয়া কি করবেন মিয়া? কত টাকাওয়ালারা এখন দেশ ছেড়া পালায় আছে, টাকা কি করলো? এজন্য কিছু টাকা হইলে হজ উমরায় ঘুরে আসেন। কি নেপাল, ভুটান, কক্সবাজার, ইয়া আবে তাবে এই সমস্ত ঘুরে গুনার কাজ করালাম। যান মক্কা মদিনায়, আয় নবীর রওজায় সালাম দেন, দিল শান্তি হয়ে যায়। এখন তো মদিনায় সালাম দেওয়া অনেক কঠিন হয়ে গেছে, অনেক কঠিন হয়ে গেছে, সবকিছুই এখন কঠিন। আগে আমরা এই মসজিদ নবী থেকে বের হয়ে বাবু সালাম দেওয়া ঢুইকেই নবীর রওজায় সালাম দিয়ে বের হয়ে যেতাম। এখন ওই তিনশো আটষট্টি নাম্বার এই নাম্বার গেটের কাছে যায় ঘুইরা টুইরা আসতে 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 এই ঘুরতে ঘুরতে আয়ো নবীর রওজায় সালাম দাও। রিয়াজুল জান্নাহ আগে যখন ইচ্ছা তখনই যাইতে পারতাম, কিন্তু এবার যায় দেখলাম ওই রেস্টুরেন্ট করো, সিরিয়াল ধরো, সিরিয়াল ধরে আসতে। তবে একটা সুবিধা হয়েছে, আগে একটু পারাপারি হইতো, কে কার আগে দিতে পারে, এখন এই পারাপারিটা হয় না। একদল যায় দশ মিনিট রিল্যাক্সে তারা নামাজ টামাজ পড়ে, তো এইবার যাইয়া রিল্যাক্সে ইয়াতে রিয়াজুল জান্নায় নামাজ পড়ছি প্রায় আট রাকাত নামাজ। আগে তো এত বড় দুই রাকাত পড়লে পুলিশ ইয়া হাজি ইয়া হাজি গম শোয় গম গম তাড়াতাড়ি হলো সব। দেখ আলহামদুলিল্লাহ। তো ওই বলতেছিলাম এই শাহাবুদ্দিন চুপ্পু এত কান্দা কাঁদছে, তো এটা তো মাফ পাওয়ার জায়গা। যারা জিনা করে বিনা তওবায় মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিবেন, অর্থাৎ তাদের তারা অন্ধ অবস্থায় উঠবে। আল্লাহ নবী বলে বারো নাম্বার যে দলটা উঠবে আমার চেহারা তখন উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। বারো নাম্বার দল, আমার উম্মতের বারো নাম্বার দলটা দেখা আমি নবীর চেহারা উজ্জ্বল হয়ে যাবে, আমি নবীর চেহারা সুন্দর হয়ে যাবে, আমি খুশিতে আনন্দে ভরপুর হয়ে যাবে। নবী বলেন দেখবো এদের চেহারাগুলি পূর্ণিমার চাঁদের মতো ঝলমল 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 করতেছে। এই বারো নম্বর দলটারে দেখবো এদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল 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 করতেছে। আমি নবীর চেহারা আনন্দে ভরে যাবে, খুশিতে আমি একবারে আপ্লুত হয়ে যাবে, আমি আনন্দিত হয়ে যাব। আমার উম্মত এগুলো, আমার উম্মতের চেহারা এত সুন্দর, আমার উম্মতকে ইস্তেকবাল করা হচ্ছে, আমার উম্মতকে জান্নাতের দিকে ডাকা হচ্ছে, আমার উম্মতকে সম্মানিত করা হচ্ছে। বিশাল বড় এক দল, বিশাল বড় এক জামাত, যাদের শুরু দেখা যাবে শেষটা দেখা যাবে না। আল্লাহ নবী বলে আমি আনন্দে আপ্লুত হয়ে যাব, এরা কারা? আল্লাহ তাআলা বলবে, নবী এই বারো নম্বর দলটা আর কেউ না, এটা আপনার উম্মতেরই এক দল। আমি বলবো এরা কারা? নবী বলেন, আমি জানলাম আর তোমাদেরকে শোনাই। এই লোকগুলো হলো তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়তো আর তওবা করত আর গুনাহ ছেড়ে দিত। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়তো, তওবা করত সব সময় আর গুনাহ থেকে বেঁচে থাকতো, এই লোকগুলোর চেহারা হাশরের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করবে আর এদেরকে জান্নাতের দিকে সম্মানের সহিত ডাকা হবে। আমি নবীর চেহারা আনন্দে ভরে যাবে। জোরে চিল্লায় বলেন না সুবহান। হ্যাঁ, এই হাসরের ময়দানে নবী বলেন, আমার উম্মতের বারোটা দল হবে, এগারোটা দলই জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। আল্লাহর নবী বলে, উম্মত, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমাদের কাছে আমার চাওয়া আর পাওয়া একটাই, হাসরের ময়দানে যেন তোমাদের চেহারা কালো না হয়, গলা কাটা না হয়, চেহারা যে তোমাদের চোখ যেন অন্ধ না হয়, তোমরা যেন অন্ধ না হয়ে অন্ধ হয়ে না ওঠো। আমি চাই তোমরা পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে ওঠো। নবী বলেন, গুনাহ ছেড়ে দাও, তওবা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হাসরের ময়দানে চেহারা উজ্জ্বল হবে, জান্নাতে তোমাদেরকে ডাকা হবে। আমি নবী ওই অবস্থা দেখে খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বারো দলের ভিতরে এগারো দল থেকে বিচ্ছিন্ন হয়ে বারো নম্বর দলে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি মদিনা, মক্কা, জায়গাগুলোতে যাইয়া আল্লাহ সাক্ষী আপনাদেরকে ভুলি নাই, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবেন, আমি হজরে আসওয়াদে যখন চুমা দিলাম, অটোমেটিক মাথাটা হজরে আসওয়াদের মধ্যে চলে গেল। আর হজরে আসওয়াদের আরেকটা কেরামতি হলো এই, যারা গেছেন তারা বলতে পারবে, হজরে আসওয়াদে যার মাথা একবার চলে যায় কেউ আর টানেও না ধরেও না, নিজে না পারিলে কেউ বাইর করেন। এ এক হজরে আসওয়াদের কেরামতি দেখ, এত পারাপারি করে গেলাম তো হজরে আসওয়াদে মাথা দিলাম, কেউ টানেও না কয়ও না যে আজই বেরোবে কয় না। তো একটু চুমা দিয়ে ধরে রাখলাম, তখনও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকুর। আমার মা বাবা আর আমার মুসল্লিদের কথা আমার স্মরণ হয়ে গেছে, আর আমার বড় ছেলের কথা স্মরণ হয়েছে। বড় ছেলের লেগে একটা দোয়া করছি, আপনাদের কথা তখন স্মরণ ছিল। রিয়াজুল জান্নায় যাওয়ার পরেও রসুলের রওজার সামনে দিয়ে সালামের সময় আপনারা অনেকে সালাম দিয়েছেন, আমি আপনাদের সালাম পৌঁছাইছি। আমি রসুলের রওজায় সালাম দেওয়ার সময় কোথাও বলছি, আল্লাহ আমার দেবিদ্বার কেন্দ্রীয় জামে মসজিদ, থানাগেট কেন্দ্রীয় জামে মসজিদের আমার মুসল্লিরা আল্লাহ আপনার নবীকে সালাম দিয়েছে, এই সালাম আমি পৌঁছায় দেব। আলহামদুলিল্লাহ আপনাদের সালাম পৌঁছে গেছে। আপনারাও দোয়া করেন, আমিও দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে বারবার সেই মক্কা আর মদিনায় যাওয়ার তৌফিক দান করে। জোরে বলেন আমিন।